রব্বে কাবার কসম, হাজারো কবর আমাকে কাঁদাইছে। এই জন্য যুবক, তোমাদের পায়ে হাত দিয়া ধরি, ফিরে আসো। আল্লাহ কালকে ইসলামের ফিতা দিয়া মাপবে, অন্য কোনো ফিতা দিয়া মাপবে না। কয়দিন থাকবে যৌবন? কয়দিন বলো? হ্যাঁ, কয়দিন? কয়দিন তুমি শরীফ থাকবা আর কয়দিন তুমি শরীফা থাকবা বলো আমাকে। দুনিয়া আমাকে যুক্তি দিয়ে বোঝা কয়দিন থাকবে। আমি তো নিরানব্বইটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি। আমি তো একটা একটা দেশ চষতে চষতে শেষ করছি। কোথায় সিডনি, কোথায় পার্থে, কোথায় ব্রিসবেন, কোথায় পার্থ, নেটে দেখো না। আমি তো চৈশা বেড়াইছি অস্ট্রেলিয়ায়, কোথায় নিউ ইয়র্ক, কোথায় সান ফ্রান্সিসকো, আমি তো বাই রোড গেছি। পঁচিশ দেশ ইউরোপের দুই দুইবার গেছি, চৈশা বেড়াইছি। কয়দিন তুমি শরীফ থাকবা আর কয়দিন তুমি শরীফা থাকবা আমাকে বুঝাও, বলো আমাকে বুঝাও। কয়দিন তোমার যৌবন থাকবে, কয়দিন তোমার নারীত্ব থাকবে? রাগ হয় না, পায়ে হাত রাখি। আমি বিতর্কে বিতর্কে যেতে চাইতেছিলাম, আমি যুক্তিতে যেতে চাইতেছি। কয়দিন থাকবে তুমি? মানলাম তোমারটাই সত্য, মেনে নিলাম, কিন্তু কয়দিন থাকবে? কে তোমাকে অস্তিত্ব দিছে? এক ফোঁটা পানির থেকে কে অস্তিত্ব দিছে? এই জন্যই তো আল্লাহ বলে আমা কুনতা মা আম্মাহিনা। তোর বিবেকে কি কখনো আসে না এই কথা যে আমি ছিলাম কি, আজকে হইলাম কি? ও যুবক, তোমাদের কি নাট প্রেশার হয় না? ওইটার থেকেই তো তোমার তৈরি। তুমি ছিলা কি হইলা কি? আল্লাহ বলে আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটাকে ছিলি না। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? কোন প্রযুক্তি করলো? কোন টেকনোলজি করলো? কোন বিজ্ঞানের বিজ্ঞান করলো? আমাকে বুঝাও না কে তোমাকে রক্তে রূপান্তরিত করলো। ফামান জাআলাকা মুদগা, তোকে রক্তে রক্ত রূপান্ত রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ফামান জাআলাকা ইযামা, তোমার কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কুনতা সগীরা, তুমি কি ছোট ছিলে না? ফামান কাব্বারাক, তোকে বড় কে করলো? আমা কুনতা যাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাব ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসস নাই? তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো বল? কে করছে?
আল্লাহ।
কে করছে?
আল্লাহ।
কার কাছে যাবে?
আল্লাহ।
আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়। ওই রসুল কিয়ামতের দিন মেয়ের কথা বলবে না। হাসান হোসাইন এতটুকু প্রিয় ছিল, একদিন দুই ভাই আইসা কোলে বসছে, বসা বলতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? আল্লাহ রসুল জবাব দিছে, আমি উত্তম। তো দুই ভাই হাইসা কুটা কুটা হয়ে যেতেছে। তো বলতেছে, এত হাসো কেন? কয়, নানা যান জবাব হয় না। কয় মানি? আমরা দুই ভাই উত্তম। কয় কিভাবে? কয় আমাদের আব্বা জানকে চিনেন? কয় বলো। তো আব্বার পরিচয় দিয়া বলতেছে, আমাদের আব্বার সামনে আপনার আবু কালাইসা বিষয়, আপনার আব্বা কিছুই না। আমাকে আম্মা জানলে চিনেন? তো বলে পরিচয় দাও। তো দিয়া বলতেছে, ও উম্মু কালাইসা বিষয়, আমাদের আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না। আমাগো নানা জানরে চিনেন? তো বলে পরিচয় দাও কে? তো নানা জানের পরিচয় দিয়া বলতেছে, ওয়া জাদ্দু কালাইসা বিষয়, আমাদের নানা জানের সামনে আপনার নানা কিছুই না, কিছুই না, কিছুই না। মানুষ তো নামও জানে না। আমাদের নানা জান তো দোজাহানের বাদশাহ। আল্লাহ রসুল দুজনকে এইভাবে ধরে উঠাইছেন আর চুমু খায়া বলছেন, মাইনা নিলাম, তোমরাই উত্তম। কিয়ামতের দিন এর কথা বলবে না। কিয়ামতের দিন চিৎকার দিবে, উম্মতি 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 উম্মতি। এক জায়গায় বসে চিৎকার দিবে না। নারায়ণগঞ্জের মানুষ তিন জায়গায় ছুটবে আর চিৎকার দিতে থাকবে। মাকামে মাহমুদের মতো চেয়ার থাকবে। রব্বে কাবার কসম, একবার বৈশা ওই চেয়ারে দেখবেন না, শুধু একবার হাত রাখবেন। ওই রসুল তোমাকে পছন্দ করে, যিনি কিয়ামতের রাজা, কিয়ামতের রাজা যিনি, উনি নিজে বলছেন, লেওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে। শাফাআতে কুবরার যে মালিক, যতক্ষণ না সেজদা করবেন এতক্ষণ হিসাব কিতাব শুরু হবে না। চাবেন তো শুরু হবে, যতক্ষণ পর্যন্ত চাবেন না ততক্ষণ পর্যন্ত সমগ্র দুনিয়া নবী রসুল সহ কিয়ামতের কঠোরতার ভিতরে ভোগ করতে থাকবে। উনি সেজদায় পড়বে আর আল্লাহ বলবে, ইরফা রাসা, মাথা উঠান, নামতেছি আমি। তখন আল্লাহ নামবে, তখনই দুনিয়া দেখবে আন্না আরশার রব্বি বারিজা, সারা দুনিয়া দেখবে আল্লাহর আরশ নেমে আসতেছে হিসাব কিতাবের জন্য। উনি তোমাকে পছন্দ করে। বলো তোমার আমার কপাল কত বড়।
উনি পছন্দ করেন। যাকে কিয়ামতের দিন আল্লাহ বলবে, কাউকে এই বলা বলবে না, কাউকে না, কাউকে না, কাউকে না, কাউকে না। হতে পারে রুহুল্লাহ, হতে পারে কালিমুল্লাহ, হতে পারে খলিলুল্লাহ, হতে পারে জাবিহুল্লাহ, হতে পারে হতে পারে সফিউল্লাহ, কিন্তু কাউকে আল্লাহ এই কথা বলবে না। সালতু তা সাফি তু সাফা, দুজাহানের বাদশাকে আল্লাহ কিয়ামতের দিন বলবে, বন্ধু সালতু তা, কাকে চাবেন, কতটুক চাবেন, দিয়া দিন। সাফি তু সাফা, কার জন্য সুপারিশ করবেন, যার জন্য করবেন দিয়া দিব। এই কথা কাউকে বলবেন না। এই জন্যই তো ভালোবাসার কারণে তিন জায়গায় ছুটবেন। হাউজে কাউসারে যাবেন, কেমন হবে যুবক, যেই দিন আল্লাহ রসুল তোমাকে নিজের হাতে ঠোঁটে পেলা লাগায় হাউজে কাউসার পান করায় দিবে। বলো, উচিত তো ছিল খুশিতে এখনই জান দেওয়া। হ্যাঁ, কি কার নামে কে পান করাবে? নিজের হাতে পান করাবে। হাউজে কাউসারের পানি আহলা মিনাল আবিয়াদু মিনাল লাবান, মধুর দুধের চেয়েও সাদা, আহলা মিনাল আসাল, মধুর চেয়েও মিঠা। হায় হায় হায়, বাকিগুলা বাদেই দিলাম। একবার যে পান করবে জীবনে আর পিপাসা লাগবে না। কেমন পানি, নিজের হাতে পান করাবে। আবার ছুটবে মিজানে, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো ওইখানেই বেকা হয়ে বসা যাবেন। ওইখানেই বলবেন, আপনারা বলছেন চাইলে দিবেন, আমি চাইতেছি সামনে ঝুঁকায়া দেন, আমার উম্মত। ওইখানে দাঁড়িয়ে সুপারিশ করবে আমার উম্মত। ওইখানে দাঁড়াই বলবে, আপনারা বলছেন লা ইউখজি কাফি উম্মতি, আমার উম্মতের ব্যাপারে লজ্জিত করবেন না। এখন যদি পাল্লা সামনে না ঝুঁকে তো লাউড স্পিকারে ঘোষণা হয়ে যাবে, উম্মতে মুহাম্মাদি অমুক, বাপের নাম অমুক, ঠিকানা অমুক, খাসিরা খুসরানা মুবিনা, চিরদিনের জন্য অসফলতা পায়া গেছে। আমার মুখ থাকবে তো থাকবে কই? আল্লাহ বলবে, বন্ধু দিতেছি ঝুঁকায়া। আপনারা বলছেন আমাকে রাজি করবেন, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, পাল্লা কিন্তু সামনে ঝুঁকে না, আমি কিন্তু আপনার উপরে রাজি হব না। হায় হায় হায়, বাংলা তো আমি জানি না, এটার ভালো বাংলা জানি না, কিন্তু উর্দুতে আছে, উর্দুতে আছে। কেমন বায়না, বাংলায় মনে হয় বায়না বলে, বায়না ধরা, ঠিক না? হ্যাঁ, বায়না না? আবদার বায়না। কেমন বায়না? আল্লাহ রসুল বলবে, আপনারা বলছেন আমাকে রাজি করবেন, আমি কিন্তু রাজি হব না। আল্লাহ বলবে, বন্ধু ঝুঁকায় দিতেছি, আপনি রাজি হন। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। দুনিয়া আমার উপরে রাজি হোক, দুনিয়া রাজি হোক আর না হোক, আপনার রেজা আমি চাই। দুনিয়া আল্লাহ রাজি হওয়া চায়, আর আল্লাহ রাসূলুল্লাহ রাজি হওয়া চায়। ও যুবক, তোমাকে উনি পছন্দ করে। হায় হায়, তুমি তো চোদ্দ তারিখের অপেক্ষায় আছো যে হইতে পারে এইবার আমাকে লেখা পাঠাইতে পারে I dot dot you. রাগ হয়ে গেল? হায় হায় হায়, তোমাকে পছন্দ করে মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্যই কথা শেষ জায়গায় চলে আসছি, আমার পরেও বক্তা আছে, আমি শেষ জায়গায় চলে আসছি। এই জন্যই দিলের ভিতরে রং লাগানো দরকার, রং রং লাগানো দরকার। এই জন্যই আল্লাহ বলছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ইসলাম ছাড়া যদি তুমি অন্য কিছু তালাশ করো তো জীবনেও তোমার জীবনে রং লাগবে না। আর রং যদি না লাগলো তাহলে আমাদের স্কেলে তুমি উঠবে না। অনাজাউ মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা, কেননা কিয়ামতের দিন আমরা মাপবো তোমাকে ইসলামের ফিতা দিয়া, ইসলামের ট্যাপ দিয়া, ইসলামের স্কেল দিয়া, ইসলামের পাল্লা দিয়া তোমাকে মাপবো। দুনিয়ার কোনো পরিচয় পরিচিতি দিয়া মাপবো না। যদি মাপতেন তাইলে হাজারো চাগা আমাকে কোনোদিন কাঁদাইতো না। আমার চোখে পানি কম, আমার চশমাটা পাতলা দেখলে কি হবে? আমার বড় অল্প বয়সে চোখের ভিতরে অপারেশন হয়েছে, আমার ভিতরে লেন্স লাগানো, আমার চোখের পানি কমতো না। দুনিয়া ঘুরতে ঘুরতে হাজারো জায়গা আমাকে কাঁদাইছে, তাহলে কোনোদিন আমাকে কাঁদাইতো না। হুজুরদের কাছে এলেম আছে, এলেম, আমার কাছে এলেম নাই। আমার কাছে চোখে দেখা কিছু দৃশ্য আছে। কোরআনের যত জায়গা আছে আল্লাহ আমাকে দেখাইছেন। দুনিয়ায় হাজারো কবর আমি দেখছি। নবী বলেন, সাহাবী বলেন, ওলি বলেন, সোয়া লক্ষ সাহাবীর ভিতর থেকে দুই চার পাঁচ হাজারের কবর বাকি আছে হয়তো, হাতের করে গণলে আমি দেখি নাই, বাকি সব দেখে ফেলছি। যত নবীর চিহ্নিত জায়গা আছে আল্লাহ আমাকে দেখায় ফেলছে। এই জন্য বলতেছি দুনিয়ার কোনো পরিচয় কাজে দিবে না। যদি দিত তাহলে আবু তালেবের কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না। আমি আবু তালেবের কবর চিনি।
কেউ চিনুক আর না চিনুক, আমি চিনি। এই জন্য সবাই একদিক দিয়া যায় মক্কায় গেলে কবরস্থানে, আমি আরেক দিক দিয়া যাই। কেননা আবু তালেবের কবর দেখলে আমার চোখে পানি আসে যে চৌচল্লিশ বছর বাদ মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সত্তা জাতকে পালছেন, আল্লাহর বন্ধুকে পালছেন। হায় হায় হায়, যার মর্যাদা আল্লাহর কাছে এত, ওনাকে লালন পালন করছেন, আর ওই পরিচয় কবরে কাজে লাগে নাই। ওই কবরের কাছে গেলে আমার চোখ দিয়ে পানি আসে এখনো। ওই কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। কমরো আইল্যান্ডে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেরো বৎসরের ছেলের কবর মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, ওই কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না। আমি এক ঘন্টা কাঁদি নাই, দুই ঘন্টা বয়া বয়া কাঁদছি। কেননা আমি ফজরের পরে গেছি, গেট খোলা ছিল না, আমি দেওয়ালের উপর দিয়ে ঢুকছি। যদিও আমি জানতাম আমাকে কিছু বলবে না, কেননা আমি মেহমান ছিলাম, টপ লেভেলের মেহমান ছিলাম ওইখানে। যখন দরজা খুলছে তখন আমি শেষমেশ বাহির হয়ে আসছি। ওই কবর কোনোদিন আমাকে কাঁদাইতো না। বেলালের বাড়ি আমাকে ছয় ছয় বার কাঁদাইতো না রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি ছয় বার গেছি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। রাবেয়ার বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না।